স্বাগত কবিতায় নাশমান। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি আছি আমার মেয়ের ছাদে। ওর ছাদটা খুবই চমৎকার, চারপাশে এত সুন্দর সবুজ সবুজে ঘেরা। তো এটা হচ্ছে রহস্য পত্রিকা আগস্ট সংখ্যা হাতে পেয়েছি, যদিও এখনো দুদিন তো বাকি আছে। তো এখানে আমার লেখা আছে খণ্ডচিত্র জটিল কাব্য। খণ্ডচিত্র জটিল কাব্য আসলেই খুব জটিল, মানুষের জীবনই তো জটিল, তাই না? তো লেখাটা পড়ে শোনালাম। আমি এসেছি আমার ছেলে, আমার মেয়ের বাসায়। এই তো আমার ছেলে, ও খুবই প্রশংসা করলো আমার বাবুটা, আমার সোনাটা।
<laughs>
ও বলছে লেখা দিয়ে কিছু বলুক আমার বাবা।
আচ্ছা, লেখাটা খুব সুন্দর হলো। ইনফ্যাক্ট এটা খুব স্ট্রং একটা সোশ্যাল মেসেজ ছিল এবং আশা করি আপনারা যখন পড়বেন অনেক কিছু শেখার আছে। কমন সেন্সের জিনিস, কিন্তু অনেক কিছু শেখার আছে। আপনারা দেখবেন, ভালো লাগবে অ্যাজ ওয়েল এবং খুব রিলেটেবল স্টোরিও পাবেন এখানে। Thank you.
ঠিক আছে, সবাই ভালো থাকবেন।
<chuckles>